Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 61 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, তড়িৎ প্রবাহ মাপা হয় কোন যন্ত্রের মাধ্যমে? তো তড়িৎ প্রবাহ মাপা হয় অ্যাম্পিয়ারের মাধ্যমে। নেক্সট নাম্বার 2, উষ্ণতার এসআই একক কি? তো উষ্ণতার এসআই একক হচ্ছে কেলভিন এবং সিজিএস একক হচ্ছে সেলসিয়াস। নেক্সট নাম্বার 3, তাপের একক কি? তো তাপের এসআই একক হচ্ছে জুল আর সিজিএস একক হচ্ছে ক্যালোরি। নেক্সট নাম্বার 4, দীপন প্রাবল্য মাপা হয় কোন এককের মাধ্যমে? তো দীপন প্রাবল্য মাপা হয় ক্যান্ডেলা এককের মাধ্যমে। নেক্সট নাম্বার 5, কোন পরিমাপের একক রেডিয়ান? তো সমতল কোণ পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। নেক্সট নাম্বার 6, লীনতাপ মাপার একক কি? তো লীনতাপ মাপার এসআই একক হচ্ছে জুল পার কিলোগ্রাম আর সিজিএস একক হচ্ছে calorie per gram. Next number 7, জলসমের একক কি? তো জলসমের একক হচ্ছে এসআই একক যদি বলি তাহলে কিলোগ্রাম এবং সিজিএস একক হচ্ছে গ্রাম। নেক্সট নাম্বার 8, তরলের পরিমাণের একক কি? তো তরলের পরিমাণের একক হচ্ছে গ্যালন। নেক্সট নাম্বার 9, দীপ্তি প্রবাহের একক কি? তো দীপ্তি প্রবাহের একক হচ্ছে লুমেন। নেক্সট নাম্বার 10, বিদ্যুৎ শক্তির একক কি? তো বিদ্যুৎ শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। নেক্সট নাম্বার 11, সময়ের একক কি? তো সময়ের একক হচ্ছে সেকেন্ড। নেক্সট নাম্বার 12, তাপমাত্রা পরিমাপের একক কি? তো তাপমাত্রা পরিমাপের একক হচ্ছে কেলভিন। নেক্সট নাম্বার 13, প্রবাহ মাত্রা মাপা হয় কি দিয়ে? তো প্রবাহ মাত্রা মাপা হয় অ্যাম্পিয়ার দিয়ে। নেক্সট নাম্বার 14, ব্যারোমিটার কে আবিষ্কার করেছেন? তো ব্যারোমিটার আবিষ্কার করেছেন টরিসেলি। নেক্সট নাম্বার 15, পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র কে দিয়েছেন? তো পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র দিয়েছেন Robert Hooke. Next number 16, ভাষণের সূত্র কে দিয়েছেন? তো ভাষণের সূত্র দিয়েছেন আর্কিমিডিস। নেক্সট নাম্বার 17, ভরের নিত্যতা সূত্র কে দিয়েছেন? তো ভরের নিত্যতা সূত্র দিয়েছেন ল্যাভোসিয়ে। নেক্সট নাম্বার 18, তরল ও গ্যাসীয় পদার্থের গতিসূত্র কে দিয়েছেন? তো তরল ও গ্যাসীয় পদার্থের গতিসূত্র দিয়েছেন বার্নৌলি। নেক্সট নাম্বার 19, চাপের সূত্র কে দিয়েছেন? তো চাপের সূত্র দিয়েছেন পাস্কাল। নেক্সট নাম্বার 20, গ্যাসের আয়তন ও চাপের সূত্র কে দিয়েছেন? তো গ্যাসের আয়তন ও চাপের সূত্র দিয়েছেন Robert Boyle. Next number 21, গ্যাসের আয়তন ও উষ্ণতা পরিবর্তনের সূত্র কে দিয়েছেন? তো গ্যাসের আয়তন ও উষ্ণতা পরিবর্তনের সূত্র দিয়েছেন চার্লস। নেক্সট নাম্বার 22, চুম্বকের আণবিক তত্ত্ব কে দিয়েছেন? তো চুম্বকের আণবিক তত্ত্ব দিয়েছেন ওয়েবার। নেক্সট নাম্বার 23, কোয়ান্টাম তত্ত্ব কে দিয়েছেন? তো কোয়ান্টাম তত্ত্ব দিয়েছেন Max Planck. Next number 24, পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ও প্রবাহ মাত্রার সম্পর্ক কে দিয়েছেন? তো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ও প্রবাহ মাত্রার সম্পর্ক দিয়েছেন ওহম।
নেক্সট নাম্বার 25, অষ্টক সূত্রের ধারণা কে দিয়েছেন? তো অষ্টক সূত্রের ধারণা দিয়েছেন নিউল্যান্ড। নেক্সট নাম্বার 26, পর্যায় সারণীর ধারণা কে দিয়েছেন? তো পর্যায় সারণীর ধারণা দিয়েছেন Mendeleev. Next number 27, electron ও আইসোটোপ কে আবিষ্কার করেছেন? তো ইলেকট্রন ও আইসোটোপ আবিষ্কার করেছেন J J Thomson. Next number 28, proton ও নিউক্লিয়াস কে আবিষ্কার করেছেন? তো প্রোটন ও নিউক্লিয়াস আবিষ্কার করেছেন Rutherford. Next number 29, neutron কে আবিষ্কার করেছেন? তো নিউট্রন আবিষ্কার করেছেন স্যাডউইক। নেক্সট নাম্বার 30, স্থির তড়িতের সূত্র কে দিয়েছেন? তো স্থির তড়িতের সূত্র দিয়েছেন কুলম্ব। নেক্সট নাম্বার 31, আলোর প্রতিসরণের প্রথম সূত্র কে দিয়েছেন? তো আলোর প্রতিসরণের প্রথম সূত্র দিয়েছেন Ptolemy. Next number 32, X ray কে আবিষ্কার করেছেন? তো এক্স রে আবিষ্কার করেছেন রন্টজেন। নেক্সট নাম্বার 33, গ্রহের গতি সংক্রান্ত সূত্র কে দিয়েছেন? তো গ্রহের গতি সংক্রান্ত সূত্র দিয়েছেন কেপলার। নেক্সট নাম্বার 34, বৈদ্যুতিক মোটর কে আবিষ্কার করেছেন? তো বৈদ্যুতিক মোটর আবিষ্কার করেছেন Michael Faraday. Next number 35, আপেক্ষিকতার সূত্র কে দিয়েছেন? তো আপেক্ষিকতার সূত্র দিয়েছেন Albert Einstein. Next number 36, তড়িৎ চুম্বকীয় তত্ত্ব কে দিয়েছেন? তো তড়িৎ চুম্বকীয় তত্ত্ব দিয়েছেন Michael Faraday. Next number 37, মহাকর্ষীয় সূত্র কে দিয়েছেন? তো মহাকর্ষীয় সূত্র দিয়েছেন Isaac Newton. Next number 38, Bose সংখ্যায়ন তথ্য কে দিয়েছেন? তো বোস সংখ্যায়ন তত্ত্ব দিয়েছেন সত্যেন্দ্রনাথ বসু। নেক্সট নাম্বার 39, পরমাণুবাদ কে দিয়েছেন? তো পরমাণুবাদ দিয়েছেন John Dalton. Next number 40, মহাজাগতিক ক্যাসকেড তত্ত্ব কে দিয়েছেন? তো মহাজাগতিক ক্যাসকেড তত্ত্ব দিয়েছেন Homi Jehangir Bhabha. Next number 41, thermal ionization তত্ত্ব কে দিয়েছেন? তো থার্মাল আয়োনাইজেশন তত্ত্ব দিয়েছেন Meghnad Saha. Next number 42, mercurous nitrite কে আবিষ্কার করেছেন? তো মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেছেন Prafulla Chandra Roy. Next number 43, কালাজ্বরের ওষুধ কে আবিষ্কার করেছেন? তো কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেছেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। নেক্সট নাম্বার 44, প্রথম সূর্য স্থির বলে ঘোষণা করেছেন কে? তো প্রথম সূর্য স্থির বলে ঘোষণা করেছেন আর্যভট্ট। নেক্সট নাম্বার 45, পৃথিবী যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে তা প্রথম কে বলেছেন? তো পৃথিবী যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে তা প্রথম বলেছেন পিথাগোরাস। নেক্সট নাম্বার 46, পৃথিবী যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে তা আবিষ্কার করেছেন কে? তো পৃথিবী যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে তা আবিষ্কার করেছেন গ্যালিলিও। নেক্সট নাম্বার 47, পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে এই তত্ত্ব প্রথম প্রমাণ করেছেন কে? তো পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে এই তত্ত্ব প্রথম প্রমাণ করেছেন কে? Copernicus.
Next number 48, steam engine কে আবিষ্কার করেছেন? তো স্টিম ইঞ্জিন আবিষ্কার করেছেন James Watt. Next number 49, বাষ্পচালিত রেল ইঞ্জিন কে আবিষ্কার করেছেন? তো বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার করেছেন George Stephenson. Next number 50, নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেছেন? তো নিরাপত্তা বাতি আবিষ্কার করেছেন Humphry Davy. Next number 51, বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছেন? তো বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন Thomas Alva Edison. Next number 52, বেতার তরঙ্গের সাহায্যে সংকেত প্রেরণের গবেষণা কে করেছেন? তো বেতার তরঙ্গের সাহায্যে সংকেত প্রেরণের গবেষণা করেছেন Jagadish Chandra Bose. Next number 53, বেতার যন্ত্র কে আবিষ্কার করেছেন? তো বেতার যন্ত্র আবিষ্কার করেছেন মার্কনি। নেক্সট নাম্বার 54, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেছেন? তো তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন হেনরি বেকারেল। তো এই ছিল WBP+KP special GK part 61 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।